আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি jyotish রাজ doyal delower chishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো পোখরাজ রত্ন পাথর নিয়ে আমি আজকে আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
jyotish শাস্ত্র মতে সমস্ত নবরত্ন ভিতরে সবচেয়ে শুভ এবং উপকারী রত্ন পাথরটি হলো পোখরাজ। পোখরাজ ব্যবহারে নানান ধরনের উপকারিতা রয়েছে। তার মধ্যে বিবাহিত জীবন সুখী হয়, ব্যবসায় এবং শিক্ষায় সাফল্য আসে। এই পাথর ব্যবহারে মানসিক শান্তি পাওয়া যায়। সন্তান ধারণে এবং বংশ রক্ষায় এই পাথর বেশ উপকার করে। সেপ্টেম্বর মাসের জন্মগ্রহণকারী জাতক এবং জাতিকাদের উপযুক্ত পাথর হলো পোখরাজ পাথর। রাশিচক্রের দিক থেকে পোখরাজ পাথর ধনু এবং মীন রাশির জন্য অত্যন্ত উপকারী পাথর। দর্শক বন্ধু, আজকে আমি আলোচনা করেছি পোখরাজ পাথর নিয়ে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।